গতকাল অর্থাৎ 23শে জুলাই ঘাটাল থানার রানীর বাজারে একটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। আমরা জেনে নেব সেই বাড়ির মালিকের থেকে ঘটনাটি কি ঘটেছিল।
নমস্কার, আমি কৌশিক চৌধুরী, রানীর বাজারে বাড়ি। আমি কর্মসূত্রে বাইরে থাকি, বাবা মা দেশের বাড়িতে থাকেন রানীর বাজার গ্রামে।
নতুন বাড়ি আর পুরনো বাড়িটা, পুরনো বাড়িতে বাবা মা থাকতেন।
হুম।
আজ 15 দিন যাবৎ বাবা একটু হার্টের পেশেন্ট, অসুস্থ। পুরনো বাড়ি থেকে আপনার মেন রাস্তাকে বেরিয়ে যেতে একটু কষ্ট, বর্ষার জন্য কাদা রাস্তা, ওই জন্য উনি এখন নতুন বাড়িতে রোডসের ধারে যে বাড়িটা আছে ওখানে বাবা মা দুজনেই ঘুমোতে যান।
হুম। হুম। হুম।
এবারে সারাদিন এখানে থাকার পর রাত্রিতে ওখানে গেছেন, কালকেও রাত্রিতে গিয়েছিলেন এরকম।
হুম। হুম।
এবারে আজকে সকালে ফিরে এসে দেখছেন যে বাড়ির দুটো তালা ভাঙা, পুরনো বাড়ি।
বাড়ির তালা ভেঙে এমনকি সমস্ত কিছু আলমারির লকার ভেঙে বিছানাপত্র আরও যা বক্স টক্স যা ছিল সমস্ত কিছু ঘেঁটে ঘুঁটে কালকে রাত্রিতে চুরি করে নিয়ে গেছে। আলমারির লকারের ভিতরে মায়ের হাতে পরার দুটো চুড়ি ছিল সোনার, সে দুটো নিয়ে গেছে। একটা আংটি ছিল এবং হাজার দুয়েক টাকা ছিল, সেটাও নিয়ে গেছে।
সমস্ত কিছু জিনিসপত্রকে উটকিয়ে দেখেছে, আলমারি খুলেছে, আলমারির লকার খুলেছে, লকারকে ভেঙেছে, ভেঙে তার ভিতরে মায়ের দুটো হাতে পরার এমনি সোনার চুড়ি ছিল, যেগুলো সচরাচর মানে প্রতিনিয়ত ব্যবহার করা হয়, সে দুটো নিয়ে যায়। একটা আংটি ছিল, ওই পলা আংটি টাইপের, এমনি সোনার নয়, সেটা নিয়েছে।
আচ্ছা।
আর সমস্ত ফাইলপত্র, যত কাগজ টাগজ পুরনো যা ছিল, হ্যাঁ, সমস্ত কিছুকে ঘেঁটে দেখেছে। হ্যাঁ, এমত অবস্থায় আমি স্থানীয় সিভিককে ফোন করেছি। এবার আমি চাকরি সূত্রে Ramjibanpur এ থাকি, এবারে ওখান থেকে আমি এসেছি, এসে আমি এখন থানাতে।
হুম। আচ্ছা।
এবং আপনাদেরকেও জানাচ্ছি যে প্রায়ই চুরির ঘটনা ঘটছে, গ্রামে আরও একটা ঘটেছে। প্রত্যেকে সতর্ক থাকবেন।